আর এই মুহূর্তে যে খবরের দিকে নজর থাকবে, পাসপোর্টের জন্য জাল শংসাপত্র তৈরির অভিযোগ। সিঙ্গুর থেকে দুজনকে গ্রেফতার করলো বর্ধমান জেলা পুলিশ। আরো একবার জানাই আপনাদেরকে, সিঙ্গুর থেকে গ্রেফতার করেছে বর্ধমান জেলা পুলিশ, দুজনকে গ্রেফতার করা হয়েছে। ধৃতদের নাম গণেশ চক্রবর্তী, অনির্বাণ সামন্ত। সিঙ্গুরের দোসানি গন্ডারপুকুর এলাকায় বাড়ি ধৃত অনির্বাণের। ছেলে জালিয়াতির সঙ্গে যুক্ত নয় দাবি অনির্বাণের মায়ের।
কিসের কারণে কোন কারণে ধরলো আমরা বুঝতে পারছি না। ছেলে তো প্রাইভেট পড়াতো আর বাপের সঙ্গে ব্যবসা করতো। আধার কার্ড যদি কেউ বলতো ও করতো না কিছু, ও কিছু করতো না, ও মারফত করতো। ও হয়তো নিয়ে এলো, নিয়ে এসে হয়তো আপনাকে দিলে, আপনি হয়তো ওকে দিল, এইরকম করে করতো। ও নিজে সরাসরি কিচ্ছু করতো না। পুলিশ এসেছিলো, বলে ওই ওই আধার কার্ডে কি ফ্রড কেস হয়েছে বলতে পারবো না বলে নিয়ে চলে গেলো। ছেলে নিয়ে এসে গণেশকে দিত, গণেশ চক্রবর্তী। এবার গণেশ চক্রবর্তী যে কাকে দিত আমি বলতে পারবো না।
গণেশ।
কিছুই বলছি জানে না, কিছুই ওর কাছে কোনো কিচ্ছুই নেই। আপনার যদি বলে প্রমাণ প্রমাণ বলে কিচ্ছু ওর কাছে নেই, ও শুধু মারফত করে যেত।
আরো একবার জানাই আপনাদেরকে, পাসপোর্টের জন্য জাল শংসাপত্র তৈরির অভিযোগ। সিঙ্গুর থেকে দুজনকে গ্রেফতার করেছে বর্ধমান জেলা পুলিশ। ধৃতদের নাম গণেশ চক্রবর্তী এবং অনির্বাণ সামন্ত। সিঙ্গুরের দোসানি গন্ডারপুকুর এলাকায় বাড়ি ধৃত অনির্বাণের। আর এই মুহূর্তে যে খবরের দিকে নজর থাকবে, কলকাতায় ফের বাংলাদেশি গ্রেফতার। এনআরএস হাসপাতালের সামনে থেকে গ্রেফতার এক মহিলা, অনুপ্রবেশকারী সন্দেহে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতার বাংলাদেশের বরিশালের বাসিন্দা, তার কাছে ছিল না কোনো বৈধ নথি। বাংলাদেশ থেকে বাংলা বাংলা হয়ে মুম্বাই যায় মহিলা বলে সূত্রের খবর। মুম্বাই থেকে কলকাতা হয়ে বাংলাদেশে ফেরার সময় তাকে গ্রেফতার করা হয়েছে বলে সূত্র মারফত জানা যায়। তিন মাস আগে এক আত্মীয়র আত্মীয়র সঙ্গে মুম্বাই যায় মহিলা, কিছুদিন পর পালিয়ে যায় মহিলার ওই আত্মীয়। মুম্বাই তিন মাস পরিচারিকার কাজ করে সেই মহিলা। মুম্বাই থেকে ট্রেনে হাওড়ায় আসে বাংলাদেশি মহিলা। এনআরএস এর সামনে বাংলাদেশে বাসের জন্য অপেক্ষা করছিল সে। অপেক্ষা করার সময় বাংলাদেশিদের বাংলাদেশি মহিলাকে গ্রেফতার করা হয়েছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। সরাসরি চলে যাবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৈকত রয়েছেন, সৈকতের কাছে চলে যাবো। সৈকত, এই বিষয়ে তোমার কাছে লেটেস্ট কি আপডেট রয়েছে?
দেখো, তুমি যেটা বললে যে এই চাঞ্চল্যকর ইনফরমেশনগুলো এই এন্টালি থানার পুলিশ জিজ্ঞাসাবাদ করে তাকে তার কাছ থেকে এই চাঞ্চল্যকর ইনফরমেশনগুলো পেয়েছে। এবং সবথেকে বড় বিষয়, যে নাম সে বলছে বেবি বিশ্বাস, এই বেবি বিশ্বাস নাম নিয়েও বেশ কিছুটা সন্দিহান কলকাতা পুলিশের তদন্তকারীরা, কারণ তার নামের সাপেক্ষে কোনো ডকুমেন্টস কিন্তু দেখাতে পারেনি। কিন্তু সে যে বয়ান দিয়েছে বা সে যে জেরায় যেটুকু বলেছে যে মাস তিনেক আগে বাংলাদেশ থেকে এই রাজ্য হয়ে মুম্বাইতে গিয়েছিল কাজের সূত্রে এবং তারপরে সেখান থেকে পালিয়ে এসে এই রাজ্য বা কলকাতা হয়ে আবার বাংলাদেশ ফিরে যাওয়ার পথে গ্রেপ্তার হয়েছে এবং তাকে কাজ পাইয়ে দেওয়ার নাম করে তার এক আত্মীয় মুম্বাইতে কাজ পাইয়ে দেওয়ার নাম করে সীমান্ত টপকে তাকে মুম্বাইতে নিয়ে যায়। কলকাতা পুলিশের তদন্তকারী আধিকারিকরা যেটা অনুমান করছেন, এই সীমান্ত পেরোনোর সময় তখনই হয়তো কোনো নথি নতুন করে তৈরি করেছিল এবং সেই নথিতেই বেবি বিশ্বাস নাম উল্লেখ রয়েছে। এটা কলকাতা পুলিশের আধিকারিকরা তদন্তের খাতিরে বা কলকাতা পুলিশের আধিকারিকরা অনুমান করছেন। এই বিষয়টি সম্বন্ধে একেবারে ডিটেল জানতে বা আরও বিশদে জানতেই কলকাতা পুলিশের আধিকারিকরা তাকে গ্রেপ্তার করেছেন এবং আজকে শিয়ালদা আদালতে পেশ করবেন। শিয়ালদা আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নেবেন।
একেবারেই
হেফাজতে নিয়ে তার এই নাম সংক্রান্ত বিষয় এবং মুম্বাইতে যাওয়া যে বিষয়টা সে জানাচ্ছে সে সম্বন্ধে আরও বিস্তারিত তথ্য ইনফরমেশন জানার চেষ্টা করবে কলকাতা পুলিশ।
একেবারেই একেবারে ধন্যবাদ। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি সৈকত। যে খবর আপডেট আপনাদেরকে জানাচ্ছি, কলকাতায় আবারও বাংলাদেশি গ্রেফতার, এনআরএস হাসপাতালের সামনে থেকে গ্রেফতার এক মহিলা, অনুপ্রবেশকারী সন্দেহে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতার বাংলাদেশের বরিশালের বাসিন্দা, তার কাছে কোনো বৈধ নথি ছিল না। বাংলাদেশি মহিলাকে জেরায় চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। মুম্বাই থেকে কলকাতা হয়ে বাংলাদেশে ফেরার সময় তাকে গ্রেফতার করে পুলিশ। তিন মাস আগে এক আত্মীয়র সঙ্গে মুম্বাইয়ে যায় ওই মহিলা। কিছুদিন পর পালায় মহিলা এক ওই আত্মীয়। মুম্বাই তিন মাস পরিচারিকার কাজ করেছিল সে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।